স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের সাথে বৈরিতা শুরু করেছে নরেন্দ্র মোদীর সরকার। বন্ধ করে দেয় ভিসা। ভারত চেয়েছিল বাংলাদেশকে চাপে ফেলে আগের মতোই আগ্রাসী মনোভাব অব্যাহত রাখতে, কিন্তু ডক্টর ইউনুসের সরকার দেখিয়ে দিয়েছে এটা শেখ হাসিনার বাংলাদেশ নয়। বাংলাদেশও ভারতের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে। বাণিজ্যের ক্ষেত্রে ভারতকে পাশ কাটিয়ে ঝুঁকে পড়ে পাকিস্তানের দিকে। সর্বশেষ জানা গেল, পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে বাণিজ্যের পরিমাণ $1 বিলিয়ন বা 100 কোটি ডলার ছাড়িয়ে গেছে। এছাড়া উভয় দেশই আরও বেশ কিছু পণ্যের বাণিজ্যে আগ্রহী এবং এই কারণে বাণিজ্যের পরিমাণ ভবিষ্যতে আরও বৃদ্ধি পাবে। বিষয়টি ভারতের জন্য চরম অশনি সংকেত। পাকিস্তান বাংলাদেশ সরাসরি বাণিজ্যে ভারতের ওপর কি কি প্রভাব পড়বে, চলুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে 1971 সালের পর প্রথমবারের মতো সরকারি পর্যায়ে সরাসরি বাণিজ্য পুনরায় শুরু হয়েছে। সরকার থেকে সরকার অর্থাৎ G2G পর্যায়ে হওয়া চুক্তি অনুসারে চাল নিয়ে বাংলাদেশে পৌঁছেছে একটি পাকিস্তানি জাহাজ। এর মধ্যে দিয়ে পাকিস্তান বাংলাদেশ বাণিজ্য বিলিয়ন ডলার ছাড়ালো। পাকিস্তানে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ ইকবাল হুসাইন খান রাজধানী ইসলামাবাদে দেশটির সংবাদ মাধ্যম the daily জাংয়ের সঙ্গে কথা বলার সময় এই কথা জানিয়েছেন। 24শে ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যমটি। The news international বলেছে, হাইকমিশনার মোহাম্মদ ইকবাল হুসাইন খান রোববার দেশটির পাঞ্জাব প্রদেশের কাসুর এবং ফয়সালাবাদ সফর করেন এবং ব্যবসায়ী সম্প্রদায়ের সঙ্গে দেখা করেন। সেখানে তিনি দুই দেশের মাঝে ব্যবসা বাণিজ্য আরও ত্বরান্বিত করার বিষয়ে তাদের সঙ্গে বিস্তর আলোচনা করেন। পাকিস্তানে নিযুক্ত বাংলাদেশের এই হাইকমিশনার পাঞ্জাবের এই দুই শহরে তার সফরকে ফলপ্রসূ এবং লাভজনক বলে অভিহিত করেছেন। ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকারকে ক্ষমতাচ্যুত করার পর ইকবাল হুসাইন খান গত মাসে রাষ্ট্রদূতের দায়িত্ব গ্রহণ করেন এবং হাসিনা পরবর্তী সময়ে তিনি পাকিস্তানে বাংলাদেশের প্রথম রাষ্ট্রদূত। হাইকমিশনার ইকবাল হুসাইন খান বলেছেন, বাংলাদেশে পাকিস্তানের অনেক ব্যাপক পণ্যের চাহিদা রয়েছে এবং পাকিস্তান বাংলাদেশের অনেক পণ্যের জন্য একটি লাভজনক বাজার। তিনি বলেন, এটা সন্তোষজনক যে 15 বছরেরও বেশি সময় পর দুই ভ্রাতৃপ্রতিম দেশের মাঝে বাণিজ্য পুনরায় শুরু হয়েছে। পাকিস্তানের তুলা, চিনি, চাল, পোশাক, বিশেষ করে লেডিস ড্রেস, বিভিন্ন ফল, বিশেষ করে আমের প্রচুর চাহিদা বাংলাদেশে রয়েছে। অন্যদিকে বাংলাদেশ আনারস, পাট, ওষুধ এবং পোশাক পাকিস্তানে রপ্তানি করতে পারে। হাইকমিশনার বলেন, দুই দেশের মাঝে সহযোগিতা এবং বাণিজ্য বৃদ্ধির সীমা হল আকাশ। ইতিমধ্যেই পাকিস্তান তার ন্যাশনাল ক্যারিয়ারের মাধ্যমে বাংলাদেশে 26,000 মেট্রিক টন চালের প্রথম চালান রপ্তানি করেছে। ট্রেডিং কর্পোরেশন অব পাকিস্তানের টিসিপির মাধ্যমে মোট 50,000 মেট্রিক টন চাল রপ্তানি করা হয়েছে। বাকি 24,000 মেট্রিক টন চাল রপ্তানি হবে আগামী মাসে। বাংলাদেশ ট্রেডিং কর্পোরেশন বিটিসি চাহিদা মেটাতে সরকার থেকে সরকার ভিত্তিতে পাকিস্তান থেকে চাল কেনার ব্যাপারে আগ্রহ দেখানোর পরে টিসিপি গত বছরের ডিসেম্বরে একটি দরপত্র জারি করেছিল।
এছাড়া আরেকটি দরপত্রে কোম্পানিগুলোকে বাংলাদেশে চাল বিক্রির আগ্রহ প্রকাশের জন্য ২৭শে ফেব্রুয়ারি সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। দরপত্রে উল্লেখ করা হয়েছে, ৬০% চাল চট্টগ্রাম বন্দরে এবং ৪০% চাল আরেক সমুদ্র বন্দর মোংলা বন্দরে সরবরাহ করা হবে, আর এই চালান করাচি বন্দরের মাধ্যমে পাঠানো হবে। চাল অবশ্যই ৫০ কিলোগ্রাম পলিপ্রোপিলিন ব্যাগে প্যাক করতে হবে এবং ব্রেক বাল্ক কার্গোতে পাঠাতে হবে। প্রসঙ্গত, ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে গত বছরের ৫ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেন। হাসিনার পতন এবং দেশ ছেড়ে ভারতে পলায়নের পর বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে সম্পর্কের উষ্ণতা ও বাণিজ্যিক ও কূটনৈতিক ঘনিষ্ঠতা বৃদ্ধি পেয়েছে। সম্প্রতি উভয় দেশের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সফর এবং বৈঠকও অনুষ্ঠিত হয়েছে। গত বছর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ দুইবার সাক্ষাৎ করেছেন। সেখানে উভয় নেতাই দুই দেশের মাঝে সর্বাত্মক সম্পর্ক জোরদার করার সিদ্ধান্ত নেন। এছাড়া শেখ হাসিনার পতনের পর দুই দেশের মাঝে তথ্য আদান প্রদান বেড়েছে উল্লেখযোগ্যভাবে। পাকিস্তানের সরকার এবং ব্যবসায়ী গোষ্ঠীগুলো আশা করছে বাংলাদেশের সঙ্গে এক বছরের মধ্যে বার্ষিক বাণিজ্য বেড়ে $৩ বিলিয়ন হতে পারে, যা আগের সময়ের চেয়ে ৪ গুণ বেশি। বিষয়টি নিয়ে চিন্তিত ভারত। দেরিতে হলেও মোদি সরকার বুঝতে পেরেছে তারা নিজেরাই নিজেদের পায়ে কুড়াল মেরেছে। এছাড়া পাকিস্তানের সঙ্গে ব্যবসা বেড়ে যাওয়ায় ইসলামাবাদ এবং ঢাকার মাঝে ক্রমবর্ধমান সম্পর্ক ভারতের জাতীয় নিরাপত্তার জন্য উদ্বেগের কারণ হয়ে উঠতে পারে বলে মনে করছে ভারত। কেননা বছরের পর বছর ধরে ভারত চট্টগ্রাম বন্দরের কার্যক্রমের ওপর নজর রাখার জন্য শেখ হাসিনার সঙ্গে ভালো সম্পর্ক রেখেছিল। এখন শেখ হাসিনা নেই, তাই শঙ্কিত ভারত। পাকিস্তানের গোয়েন্দা আইএসআইয়ের উৎপাত এখন এই অঞ্চলে বেড়ে যেতে পারে বলে আশঙ্কা রয়েছে ভারতের। উল্লেখ্য, ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর নিরাপত্তার মিথ্যা যুক্তিতে ভারতের নির্দেশে পাকিস্তান থেকে আমদানি করা বেশিরভাগ পণ্য লাল তালিকাভুক্ত করেছিল জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশটির সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার উদ্যোগের অংশ হিসেবে গত ১৯ সেপ্টেম্বর লাল তালিকামুক্ত করেছে এনবিআর। ব্যবসায়ীরা জানিয়েছেন, দেশে উৎপাদনমুখী পণ্যের কাঁচামাল হিসেবে পাকিস্তানি তুলা, সুতা এবং কাপড়ের চাহিদা রয়েছে। দেশটির শিশু খাদ্য, জুস, কাটলারি এবং অস্ত্রোপচারের সরঞ্জামেরও বড় বাজার রয়েছে দেশে। জাতীয় রাজস্ব বোর্ডের তথ্য বলছে, প্রতিবেশী ভারতের কাছ থেকে ২০২২-২৩ অর্থবছরে বাংলাদেশ ৩,২১,৭৯,০৪৩ মেট্রিক টন পণ্য আমদানি করেছে, যার বাজার মূল্য ১,১৬,৬৩৩ কোটি টাকা। পরের অর্থবছরে ডলারের মূল্য বৃদ্ধি পাওয়ায় আমদানির পরিমাণ কম হলেও বেড়েছিল আমদানি মূল্য।
2023-24 অর্থবছরে ভারত থেকে 2,71,39,470 মেট্রিক টন পণ্য আমদানির বিপরীতে দেশটিকে পরিশোধ করতে হয়েছে 1,18,093 কোটি টাকা। অন্যদিকে চলতি 2024-25 অর্থবছরের প্রথম 6 মাসে আনুপাতিক হারে অনেকটাই কমেছে আমদানি। এই সময় দেশটির থেকে আমদানি হয়েছে 1,24,75,300 মেট্রিক টন পণ্য, যার বিপরীতে পরিশোধ করতে হয়েছে 66,160 কোটি টাকা। পণ্যের পরিমাণের হিসাবে আমদানি কমেছে। এদিকে আমদানি বৃদ্ধির পাশাপাশি পাকিস্তানের সঙ্গে বেড়েছে রপ্তানিও। তথ্য বলছে, 2022-23 অর্থবছরে পাকিস্তানের পণ্য রপ্তানি করে 831,25,85,979 টাকা মূল্যের বৈদেশিক মুদ্রা আয় করেছিল দেশ। 2023-24 অর্থবছরে রপ্তানি কিছুটা হোঁচট খায়। আলোচ্য অর্থবছরে রপ্তানি হয়েছিল 688 কোটি 22 লক্ষ টাকা। অন্যদিকে চলতি অর্থবছরের প্রথম 6 মাসে এই রপ্তানির পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে 475 কোটি 9 লাখ। বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান উৎস তৈরি পোশাক শিল্প খাতের উদ্যোক্তা ফতুল্লা অ্যাপারেলসের মালিক ফজলে শামীম এহসান মনে করেন, ব্যবসার গতি বাধাগ্রস্ত হওয়া উচিত নয়। তিনি বলেন, আমরা ব্যবসায়ী, সব দেশের সঙ্গেই সম্পর্ক ভালো, রাজনৈতিক ডামাডোলের বাইরে সবার সঙ্গে ব্যবসা করতে চাই। বাংলাদেশ চেম্বারের সভাপতি আনোয়ারুল আলম চৌধুরী বলেছেন, পাকিস্তান থেকে মূলত হোম টেক্সটাইল এবং ডেনিমের সুতা আসে। এই সুতা উন্নত মানের, আমাদের টেক্সটাইল মিলগুলোতে উৎপন্ন হয় না। ওভেন বা নিট পোশাকের জন্য কোনো সুতা বা তুলা পাকিস্তান থেকে আমদানি হয় না। সরাসরি জাহাজ চলাচল শুরু হওয়ায় সুতা আমদানির খরচ কমবে। পোশাক শিল্পের কাঁচামাল হিসেবে তুলা এবং সুতার মোট চাহিদার 80 থেকে 85% মেটানো হয় ভারত থেকে। পাকিস্তান থেকে আমদানি করে আনা গেলে ভারতের বাজার কমবে। সুপ্রিয় দর্শক, ভারতকে বাতিলের খাতায় ফেলে পাকিস্তানের সঙ্গে বাণিজ্য বৃদ্ধি হওয়ায় এই বিষয়ে আপনার মন্তব্য কী? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।